মাকে ছাড়া দাহিবাবার এবছর থেকে জন্মদিন পালন করতে হবে। ঠিক গত বছরও এই দিনে তার মায়ে সব কিছু আয়োজন করছে। অবশ্য তার মা পছন্দ করতো না একদম মোমবাতি জ্বালিয়ে কেক কাটিয়ে অনুষ্ঠান করাটা, কিন্তু ঘরের মধ্যে সে নিজে একটা কেক তৈরি করতো এবং কি দায়ী সমবয়সী সবাইকে দাওয়াত করে একটু আনন্দ দিত। কিন্তু আজকে সবে হচ্ছে, সবে হচ্ছে শুধু মানে, তাই না? সত্যি এই পৃথিবীতে না কারোর জন্য কিছু থেমে থাকে না, সব কিছুই সুন্দর মতন হয়, কিন্তু শুধু স্মৃতি আর মায়া মমতা জন্য মনটা খারাপ হয়ে যায়। দাইয়ের একটু মন খারাপ হয়েছে, তার বাবার সাথে শেয়ার করছে।
হুম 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 একটু দশ সেকেন্ড লাইনে থাকে। ওই তুমি কি করছো?
হ্যাপি বার্থডে লিখ।
হ্যাপি বার্থডে লিখছো? কার জন্য লিখছো?
তাহির জন্য।
দাহির জন্য?
হ্যাঁ, তাহিকে তো
দেখি তো দেখি তো হ্যাপি বার্থডে। হ্যাঁ লিখো লিখো লিখো, ভেরি গুড। তুমি কালকে কি গিফট করবা?
চকলেট
চকলেট কতগুলো?
এক বক্স।
এক বক্স না? তুমি কি গিফট করবা?
চকলেট এক বক্স।
কতগুলো? আচ্ছা, তুমি কি গিফট করবা?
চকলেট
চকলেট কতগুলো?
এক বক্সের একটু কম।
সব এক বক্সের চেয়ে একটু কম।
চকলেট দোকানে
হ্যাঁ,
আচ্ছা এক কাজ করো, সবাই তো চকলেট না দিয়ে একটু ভিন্ন ভিন্ন কিছু দাও। একজন চকলেট দাও, আরেকজন আরেকটা কিছু দাও, ঠিক আছে? ওহি ওহি কি গিফট করবা? কি গিফট করবা? ওমা ওই দেখি কথা বলে না। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি।
চিনতে দেওয়া লাগবে না, সবাই মিলে এক কাজ করলে হবে না তো। মাঝখানে মাঝখান না।
শুকাই গেছে, শুকাই দুইটা কস্টিপ লাগবে।
ওরে বেগুন নাই
আর সবাই মিলে এক কাজ করতে পার না, আর কাজ কর।
ঠিক আছে, আর ঠিক আছে।
বেলুন কি সবই সব ইয়ে লাগাবে?
আমি সাজান্য লোক আসছে তোর ভাইয়া।
এখানে আয়োজন চলতেছে।
ষোলোটা বেলুন
কিশোর ওরা।
এবার দুইটা ফুল আনাবেন।
দাহি দাহি টুন্ডে রাখছে তার।
দাই, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো,
ভালো লাগতেছে? এই দেখো, এটা হলো তোমার খালামণির পক্ষ থেকে, thank you বলো।
Thank you খালামণি।
আচ্ছা, এটা হলো তোমার মামা মামির পক্ষ থেকে। ও খুব ওজন। হুম, thank.
Thank you.
হ্যাঁ ঠিক আছে, ওপাশে রেখে দাও। এটা এখানে মনে হয় টাকা পয়সা আছে, এটা তোমার নানার হাতে দিয়ে দাও। আচ্ছা, এগুলো হলো তোমার ফ্রেন্ডদের পক্ষ থেকে না, এটা হলো তোমার টিচার, এটা হলো তোমার ফ্রেন্ডদের পক্ষ থেকে।
না, এটা আমার টিচার না, এটা হলো ওহি টিচার।
ওহির টিচার, গুড, ওহির টিচার। হ্যাঁ, এগুলো হলো তোমার ফ্রেন্ডদের পক্ষ থেকে, ঠিক আছে থাকুক। আর আচ্ছা এই হলো। আচ্ছা বলো, তোমার কাছে কেমন লাগছে?
ভালো,
ভালো লাগছে? সবাইকে thank you বলো।
Thank you.
হম, আজকে কি তুমি কাউকে মিস করতেছো?
না।
কাউকে মিস করতেছো না? না একজনকে মিস করতেছো তুমি?
আমাকে ওই রুমে গিয়ে এসে বলে দিয়েছে। আচ্ছা ঠিক আছে। ওহি তোমার ইয়া কোথায়? ওহির ওই এটা কোথায়? হ্যাঁ হ্যাঁ, এটা এটা বুকে বুকে নাও, বুকে নাও, এভাবে দেখাও, শো করো, শো করো। তোমার মন খারাপ কেন?
এটা নিয়ে বলছে যাই।
অনুমতি। আচ্ছা আমরা কিন্তু নিতাম না, না বললে চলে, আমরা নিতাম না। আশ্চর্য। আচ্ছা ঠিক ঠিক আছে, কাউরে নিতাম না। ভাই তুমি কি মহিলা হয়েছো? আরে বাপ রে বাপ, ঐশ্বরিয়া রাই, হ্যাঁ, কারিশমা কাপুর। হুম ঠিক আছে।
দেখতে দেখতে পাঁচ মাস শেষ। দাইওইর মা যে এই পৃথিবীর থেকে চলে গেছেন, তাদেরকে একা রেখে সব কিছুই হচ্ছে, কিন্তু তারপরও মনে হয় যে কোনো কিছু একটার অভাব ছিল। যেমন আজকে এখানে আয়োজনটা খুবই সুন্দর হয়েছে, আর এই আয়োজনটা সুন্দর করার পিছনে যাদের সহযোগিতা আছে আমি সবার কাছে দূর থেকে অনেক কৃতজ্ঞ ভালোবাসা, যে আমার বোনের ছেলেদের মুখে হাসি ফোটানোর জন্য সবাই এত কষ্ট করছে। বিশেষ করে আমার ফেসবুকে পরিচিত শিউলি আপু, উনি তার পছন্দের দুপুরে খাবার পাঠাইছে, তার বিরিয়ানি, রোস্ট, ডিম। তারপরে আমার মামতো বোনে কেক নিয়ে আসছে, পপি, আরেকটা মামতো বোন লিলিমা নিয়ে আসছে তার পছন্দের চিকেন ফ্রাই, মানে খাবার দাবার সবই নিয়ে আসছে, খালতো বোনে ফুটিং নিয়ে আসছে। আর মেন হচ্ছে সবাই এসে সুন্দর মতন ঘরটা সাজিয়ে তার মুখে হাসি ফুটেছে। এখন শুধু আমার একটাই কথা যে আমরা চেষ্টা করতেছি তাদেরকে ভালো রাখার জন্য, কিন্তু তাদের মন থেকে কি তাদের মাকে আমরা ভুলাতে পারছি? পারছি না। যখন তারা দুপুরে ঘুম থেকে উঠে এখনও ওহির মন খারাপ থাকে অনেকক্ষণ পর্যন্ত। আর দাইও একদম যেদিন ঘুম থেকে উঠবে, যদি সাথে সাথে তার কোনো টিচার না আসে, সে বারান্দায় গিয়ে আনমনা হয়ে রাস্তার দিকে তাকিয়ে থাকবে। মনে হয় যে কাউকে সে খুঁজছে, আমার কাছে এমনই মনে হয়। তখন তার দুই চোখে মনে হয় যে কিছু বলবে, তার মুখটা মনে হয় যে কিছু বলবে, কিন্তু আমরা জিজ্ঞেস করি না। আমি জিজ্ঞেস করি না, কারণ আমার বোন যখন বেশি খারাপ অবস্থা তখন আমাকে বললে যে আপু তোমরা সবাই দায়ুইকে দেখে রাখিও, বোন তোমার দায়ুইকে তো আমরা হাসি খুশি রাখতে পারবো, কিন্তু তোমার যে জায়গাটা সেই জায়গাটাকে আমরা পূরণ করতে পারবো? এই যে দেখো দাহি তোমার অপেক্ষায় বারান্দায় দাঁড়িয়ে আছে মন খারাপ করে, তোমাকে এনে দিতে পারবো?
তোমার যে ভালোবাসা, তোমার যে ছোঁয়া, এগুলো তো আমরা এনে দিতে পারবো না। এই যে আজকের দিনের যে ভিডিওগুলো আমার কাছে পাঠাইছে, আমি নিজেই তো ভুলতে পারছি না যে ঠিক গত বছর এই সময় তুমি আমার কাছে এই ভিডিওগুলো পাঠাইছো, তখন তোমার পরাতে ছিল লাল একটা থ্রি পিস, তুমি এক পাশে ছিলা, জোবাইর এক পাশে ছিল, তাদেরকে তোমরা দুজনে দোয়া করতেছো, কেক খাওয়াচ্ছ, কিন্তু আজকে সবাই আছে, তোমার ওই জায়গাটা খালি, তোমার ওই জায়গাটাকে আমরা পূরণ করতে পারছি। তারপর সকালে উঠে তুমি নামাজ পড়ে দোয়া করতা জন্মদিনে যেন তোমার ছেলের ভবিষ্যৎটা ভালো হয়। ঠিক আছে, সেগুলো তোমার পরিবর্তে আমি করছি, কিন্তু তারপরও তার যে মন খারাপ হয়েছে সে কিন্তু তার বাবার সাথে শেয়ার করছে। এরপরে পুরো অনুষ্ঠানটা সে হাসি খুশি ছিল, কারণ তোমার দাহি কিন্তু এখন অনেক বুঝের হয়ে গেছে। তোমার দাহি আর এখন সে আগের মতন নেই, সে এখন অনেক নীরব হয়ে গেছে। সে কাউকে বুঝতে দেয় না তার মনের কষ্ট বা ব্যথা, মাঝে মাঝে শেয়ার করে। আমার সাথে একদিন শেয়ার করছে যে পৃথিবীতে সে তোমাকে আবার এই জীবনে চায়, সে তোমার জন্য দোয়া করে যেন তুমি তার জীবনে আবার ফিরে আসো। হয়তো বা আরও বড় হবে যখন, তখন হয়তো বা বুঝবে যে এই দোয়াটা করলে আমার মা কখনো আমার জীবনে ফিরে আসবে না। আর আপনারা যারা আছেন আজকে তার জন্মদিনে বেশি বেশি করে দোয়া করবেন, তারা দুই ভাই যেন তাদের মাকে যে হারিয়েছে এটার জন্য যেন তাদের মনের উপরে কোনো চাপ সৃষ্টি না হয়, যেন তারা সেটা সুন্দর মতন মোকাবিলা করতে পারে। পৃথিবীর যত এতিম বাচ্চারা আছে যারা মাকে হারিয়েছে, বাবাকে হারিয়েছে, সবাই যেন সুন্দর মতন সফল হতে পারে, সবাই যেন এই মা বাবার দুঃখ কষ্টগুলা ভুলে থাকতে পারে, যেন আমার দায়ী হয়েও পারে। এগুলা যখন আমি ছিলাম তখন সে যে মাঝে মাঝে একা যে চিন্তা করতো, তখন আমি এই ভিডিওগুলো করে রাখছি। তখন সে আমাকে বলছেও একদিন যে খালামণি, আমার এই সময়টা আসলে আমার অনেক খারাপ লাগে, আমি মানে বলবো না, বুঝতেছি না কেন খারাপ লাগে, অনেক ভোর লাগে। আর ছাদে যখন যায় কীভাবে ভুলবে, পুরো বাসায় মায়ের স্মৃতি, ছাদে মায়ের স্মৃতি। এই যে একদিন তার মায়ের গাছগুলো আমাকে দেখাচ্ছে।
কি গোলাপ, এটা কে লাগাইছে বাবা? মা, মা, হ্যাঁ মা। আর তোমার মায়ের পছন্দের গাছ কোনটা? জবা। এটা, এটা কি গাছ?
বেলি ফুল না কামিলি।
কামিলি। হ্যাঁ, এটা হচ্ছে কামিলি। এটা হচ্ছে, এটা
সবার থেকে প্রিয় গাছ।
সবার প্রিয় গাছ এটা। হ্যাঁ, এটা তো তো ইয়েতে লাগাই দিবে বলছে তোমার বাবা।
ছাদে আসলেও মায়ের গাছগুলা দেখবে, পানি দিবে, এগুলা চেষ্টা করবে যতদিন পারে এগুলা ধরে রাখার জন্য। তবে এখান থেকে কয়েকটা তার পছন্দের গাছ তার কবরের উপরে লাগাবে তার হাজব্যান্ডে। যাই হোক, সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আজকের এই দুই হাজার চব্বিশ সাল থেকে দায়ী হয়ে জন্মদিনগুলা তার মা ছাড়া একাই কাটাতে হবে। আর বাস্তব মেনে নেওয়ার জন্য যেন আল্লাহ পাকে তাদেরকে শক্তি দেয়। সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আমি দূর থেকে ফোন করে যতটুক পারছি আয়োজনটা করার জন্য, যে অন্তত আমার বোনের বলে যাওয়া কথাটা যেন আমি ধরে রাখতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি তাদের দুইবার দিকে আমি আমার সাধ্য মতন যেন খেয়াল রাখতে পারি। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।